শালার পল্লী বিদ্যুতত মানুষ চাকরি করে, হায় রে সাধের পল্লী বিদ্যুতের চাকরি, ভাতে না পায় নাকরি, ছাওয়ায় না পায় কোল, মাস শেষে ভাতার বউ বাজি যায় গন্ডগোল। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে মোর কান দুইটা হালিয়ে গেইছে। ঠান্ডার ঠেলায় মুই আর চলবেরে পাং না। শালার এমন ছেঁচড়া গ্রাহক, মনে হয় মুই ওমার চাকরি করং, প্রতিদিন ওমার কাছে মুই বিদ্যুৎ বিল বুলিয়ে আসিম। দেখং সামনে একটা গ্রাহক আছে, এই গ্রাহক এত ছেঁচড়া বাহে, 6 মাস থাকি এই বিলই দেয় না। ও বাহে সলিমুদ্দি চাচা, ও সলিমুদ্দি চাচা, বাড়িত আছেন বাহে? তাড়াতাড়ি হেনা বাইরে আইসো। শালার বাড়ির মধ্যে কথাবার্তা কবা নাইছে, কাইও জবাব দিবে নাইছে না। আরে ও বাহে চাচি, হেনা বাইরে বাহে আইসো, মুই পল্লী বিদ্যুৎ থাকি আসছং বাহে, বিল দিয়ে দাও পল্লী বিদ্যুতের, 6 মাস থাকি তোমরা বিল দেন না। আজকে যদি বাহে তোমরা 6 মাসের বিল পরিশোধ না করেন, তাহলে কিন্তু তোমার লাইন কাটি দিয়ে যাইম, অফিস থাকি মোক অর্ডার দিছে বাহে।
কোন শালি মন্দির বেটা রে? এ শালি মন্দির বেটা, তোর কারেন্ট যায় আর আইসে, তুই বিদ্যুৎ বিল বুলি আসছিস, বিদ্যুৎ বিল না দিলে তুই লাইন কাটিয়ে দেবু। এই শালি মন্দির বেটা, মিটার তো মোর টাকা দিয়ে কিনছং, তুই কিসের জন্য আমার মিটারের লাইন কাটি দেবু?
আরে ধুরো বাহে চাচি, তোমরা মুখখান অফাইস করিয়ে গাইল পারেন কে? মুখখান খাপসে করিয়ে গাইল পারবেন কে? তোমরা পল্লী বিদ্যুতের লোকের সাথে খারাপ ব্যবহার করবে নাইছেন। মিটার না হে তোমার টেকা দিয়ে কিনছেন বাহে, কিন্তু বিদ্যুৎ তো হামার বাহে, তোমার নেম্পো, হামার তেল বাহে। এই তেল তোমরা কিনতে টেকা নাগবেন নয়, বিদ্যুৎ যে তোমরা খরচ করলেন সেই টেকা দেওয়া নাগবেন নয়?
এ শালি মন্দির বেটা, তোর তো বিদ্যুৎ দেখং ব্যবহার করা যায় না, মিটার হইলো মোর, আর তুই পল্লী বিদ্যুতের ভাড়া চাওয়া নাছিস, মিটার তো মোর টাকা দিয়ে কেনা। এই শালি মন্দির বেটা, মোর নেম্পো আছে, তুই তেলটা থুবু কন্ডে? হ্যাঁ, মোর নেম্পো ছাড়া তেল থুবু কন্ডে তুই? দিন এক 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোর কারেন্ট থাকে না, আর তুই বিদ্যুৎ বিলের টাকা বলি আসছিস, শালি মন্দির বেটা, ভাগলু এটে থাকি।
বাপ রে বাপ, ইটা মহিলা মানুষ নে বেড়া সর ভাতার? আরে ও বাহে চাচি, এদন করিয়ে গাইল বেরবে নেছেন কে বাহে? তোমরা যে বিদ্যুৎ খরচ করছেন, এই বিলটে তোমাক দেওয়া নাগবে নয়? তাড়াতাড়ি টেকা দাও বাহে চাচি, মুই বাড়ি চলিয়ে যাং, আর না হলে কিন্তু মুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাইম, তোমার মিটারের লাইন কাটি দিয়ে যাইম।
এই শালি মন্দির বেটা, মুখ দেখিয়ে কি চাচিগুলের মতন মনে হয়? মোর বয়স এলাও চলবে নিচে 14 থাকি 15 বছর, আর তুই মোক কবা নাছিস চাচি, ভাবি ক, আর না হলে আপা ক। শালি মন্দির বেটা, কার সাথে কি ভাষায় কথা কওয়া নাগে, সে ভাষা ওলা শিখিস নাই। এই চ্যাংরা, এর দেখি চলিয়ে যা। তুই পল্লী বিদ্যুতের বিল বুলি আসছিস না তুই ডাং খাবার আসিস? মিটারটা কি তোর টাকা দিয়ে কিনছং? মিটার তো কিনছং মোর টাকা দিয়ে, তোক মুই মিটার ভাড়া কিসের জন্য দেম রে? এই শালি মন্দির বেটা, সরিয়ে যাবু এটে থাকি।
ও মোর আল্লাহ, এই মহিলার তেজ কে এত? ও বাহে চাচি, মুই তোমার সাথে আর কথা কবার পাবার নো। চাচা কন্ডে গেছে? চাচা এখানে ডাক দিয়ে নিয়ে আইসো, চাচার সাথে মুই কথা কং। বিলের কাগজখান চাচার হাতত দেন, আর না হলে তোমার মিটারের লাইন কাটি দিয়ে যাইম।
এ শালি মন্দির ভাই, তোর চাচা কন্ডে গেছে ডাক দিয়ে নিয়ে আয়। মুই দেং বিদ্যুতের টেকা, আর তুই আসিয়ে কমাছিস চাচা কন রে। এ তোর একান ভ্যাট, ওকান ভ্যাট, হ্যাঁ, হ্যান ত্যান ডিসেন ট্যাট। এ তুই এগলে কি শুরু করি দিছিস? কিসের তুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাইস, মোর মিটারের লাইন কাটি দিয়ে যাইস? মুই তো মোর টেকা দিয়ে মিটার কিনছং, তুই মিটারের লাইন কাট দিয়ে দিয়ে দেখ, তোর অবস্থা মুই কি করিয়ে ছাড়ি দেন।
না দর্শক, এডে আর থাকা যাবার নয়। এই মহিলার কাছে যদি মুই থাকং, তাইলে তো মহিলা মোক বুঝি মোক গুংরিয়া ধরবে, এই বেটা ছাওয়ার ভাতার, এই মহিলা মানুষ নয়। হ্যাঁ, আর একজনক যায় পাঠাইয়া দেন। মুই এই মহিলার কাছে বিদ্যুৎ বিলের টেকা নিবের পাবার ন। এই মহিলার কাছে যদি মুই থাকং, তাইলে তো অপমানিত হয়া যাইম। তো দর্শক, আজকের ভিডিওটি ফান করে বানানো হয়েছে শুধু আপনাদেরকে মজা দেওয়ার জন্যে, তাই আপনারা কেউ মাইন্ড করবেন না। হ্যাঁ, এইরকম নতুন নতুন video নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।